এই মাইক্রোওভেনটি হঠাৎ করে এই খাবার গরম হওয়া বন্ধ হয়ে গেছে। এভাবে চলে সব কিছু ঠিকঠাক, এখানে কোনো সমস্যা দেখায় না, কিন্তু খাবার গরম হচ্ছে না। এটা কিভাবে এই সমস্যাটা হলো বা এই সমস্যা হলে কিভাবে সমাধান করতে হবে, চলুন দেখি আজকের এই ভিডিওতে। আমরা জানি যে একটা মাইক্রোওভেন চলার সময় সিক্স থেকে টেন এম্পিয়ারের মতো কারেন্ট খরচ করবে। এখানে মাত্র টু এম্পিয়ার কারেন্ট খরচ করতেছে, দুই দশমিক এক, টু পয়েন্ট টু জিরো। এই এম্পিয়ারে কিন্তু কিছুই হবে না, এখানে খাবার কোনো কিছু গরম হবে না। আমরা জানি প্রতিক্রিয়া সমপরিমাণ প্রতিক্রিয়া আছে, যেহেতু এটা কারেন্ট খাচ্ছে কম, মানে লোড কম নিতেছে, এই জন্য এটা পানিও গরম করবে না, স্বাভাবিক বিষয়। আর এই সমস্যা হলে কীভাবে সমাধান করতে হবে চলুন দেখি আজকের এই ভিডিওতে। আর যারা এই ধরনের কাজ শিখতে চান, আমরা কিন্তু মোবাইল ছাড়া সব ধরনের ইলেকট্রনিক্সের উপরে কাজ করি, যেমন যে কোনো ধরনের ফ্যান কিংবা যে কোনো ধরনের মোটর, ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার, সব ধরনের ব্লেন্ডার, হিটার জাতীয় ইলেকট্রনিক্সগুলো, battery, digital scale, power tools, এই ধরনের যত ধরনের ইলেকট্রনিক্স আছে আমরা এগুলো সব ধরনের ইলেকট্রনিক্সের উপরে কাজ করে থাকি আর কি। যাই হোক, সর্বপ্রথম এটা আমরা খুলে নেব। আর যারা চান তারা চাইলে সরাসরি আমাদের কাছে এসে শিখতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখে দেখে শিখতে পারেন। যাই হোক, এখানে আমরা ম্যাগনেটনটি চেক করব। আসলে এই সমস্যাটা ম্যাগনেটের কারণে হয়। দেখুন এটা বডি শর্ট হয়ে গেছে ম্যাগনেটন, আমরা আর অন্য কোথাও চেক করব না। আমরা বিস্তারিত ভিডিওগুলোর মধ্যে বলে বলেছি যে কোথায় কিভাবে কোন পার্টসগুলো চেক করতে হয়। এখন আমরা ম্যাগনেটনটা চেঞ্জ করে দিলে আশা করি হয়ে যাবে। এখন আমরা এটা খুলে নেব। আমাদের অন্য অন্য ভিডিওগুলো আছে মাইক্রোওভেনের, ওইগুলো দেখে নেবেন, ক্যাপাসিটার, ট্রান্সফরমার বা অন্যান্য ইলেকট্রনিক্সগুলো কীভাবে চেক করে, ডায়োডগুলো। এখানে আর দেখাইলাম না, কারণ বারবার একই জিনিস দেখালে আপনারা বিরক্ত হয়ে যাবেন। যাই হোক, এখানে যে সমস্যাটা আছে দেখুন, এটা বডি শর্ট দেখাচ্ছে, হ্যাঁ এটা নিউ, নিউটা বডি শর্ট দেখাচ্ছে না। আমি আগেও দেখেছি যে এটা কীভাবে চেক করতে হয়। যদি এটা বডি শর্ট দেখায় তাহলে খারাপ, এবং কন্টিনিউটি এই দুটোটা টার্মিনাল যদি নাও দেখায় তাও খারাপ। হ্যাঁ, এখানে কন্টিনিউটি দেখাবে। এখন আমরা এটা লাগিয়ে দিব, একেবারে সোজাসুজি পদ্ধতি, কোনো কাজের মধ্যে কোনো ফর্মালিটি নেই আর কি, সোজা হিসাব। এখন আমরা এটা লাগিয়ে চেক করে দেখবো সব ঠিকঠাক আছে কিনা। এটা কিন্তু লাগানোর পর সেটা হয় না, কারণ এটার দিক দিয়ে সামনের দিকের ফিনগুলো বডিতে লেগে যাবে। এই জন্য আগে আমরা একটু চেক করে নিই, বাকিটা পরে দেখবো কি করা যায়। এখানে একটা অল টাইমের ব্রেড আর একটু পানি দিয়ে দিব, দেখি কি অবস্থা।
টাইমিং উঠতেছে। কিছুদিন আগে এরকম একটা মাইক্রোওভেনের কাজ করছিলাম, সেটার মাদারবোর্ডের সমস্যা ছিল। মাদারবোর্ডে তেলাপোকা প্রস্রাব করে একেবারে নষ্ট করে ফেলেছিল, তেলাপোকা টিকটিকি নষ্ট করে ফেলেছিল। তো ওইগুলো আমরা কাজ করছি, পাশের ভিডিও আমরা অন্য ভিডিওতে দেখিয়েছি আর কি। যাই হোক, এটা কিন্তু গরম হচ্ছে, এটা কীভাবে দেখাই, গরম তো আর দেখা যায় না ভিডিওর মধ্যে। আরেকবার দিয়ে আমরা আপনাদেরকে যদি দেখাই জিনিসটা, আর একটু বেশি গরম হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আর কি। আসলে মাইক্রোওভেন যত হিটার ধরনের হিটার মেশিন টিশিন হিটার জাতীয় যত ধরনের মেশিন আছে, এগুলো কাজ সোজাই। যারা ইলেকট্রনিক্সের বেসিক কাজ জানেন তারা চাইলে এই কাজগুলো করতে পারেন, শিখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেও শিখতে পারেন। আর আসলে আমাদের এই ইলেকট্রনিক্সের কোর্স আছে, যারা এই কাজকে ভালোবাসেন বা শিখতে চান, করতে চান, তারা চাইলে আমাদের কাছে এসে সরাসরি শিখতে পারেন। যাই হোক, আমাদের কাজটা কমপ্লিট। কিন্তু এখন ঝামেলাটা হলো, এইদিকে দেখুন, এটার এক সাইডে নাট, এগুলো কিন্তু এই সাইডে, তাহলে এটা এই সাইড দিয়ে ছিল কানেক্টরগুলো, এখানে কিন্তু জায়গা ছিল। এই দেখুন এখানে আমরা লাগিয়েছি, এদিক দিয়ে লাগালে কিন্তু বডির সাথে লেগে যায়, আর ওই দিক দিয়ে লাগালে এটা আবার ভিতরের বডির সাথে লেগে যায়। এখন আমরা এই সেন্সরটা খুলে একটু পিছন নিয়ে দিলাম, আর যে এই পিনটা এটা খুলে ফেলে দিলাম, আর পিনটা লাগানোর জন্য যে জায়গাটা বাড়তি অংশটা আমরা কেটে ফেলে দিয়েছি। আর এখানের পিনগুলো দেখুন এই সাইডটা আমরা কেটে ফেলে দিয়েছি, ওইটা যেটা লাগিয়েছি আর কি, কেটে ফেলে দিয়ে আর পিনগুলো একটু বাঁকা করে দিয়েছি। বাঁকা করে এখানে মাস্কিং টেপ দিয়ে কেবলটা দিয়ে আমরা কেবলটা দিয়ে বেঁধে দিয়েছি। এখন আমাদের কাজটা কমপ্লিট। আসলে এটা মডিফাই করে লাগাতে হয় আর কি। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা কোনো চেঞ্জ করার প্রয়োজন নাই, এটাই হয়ে যাবে। আর কানেকশন যাতে লুজ না থাকে এটা খেয়াল রাখলেই চলবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর এসব ধরনের ইলেকট্রনিক্সের ভিতরে তেমন বেশি কিছু নাই, কয়েকটা জিনিস তো। আর যারা এই কাজগুলো শিখতে চান তারা ইউটিউবে পাঁচ থেকে দশটা ভিডিও দেখবেন, দেখার পর কাজগুলো ধরে নেবেন ইনশাল্লাহ, কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখুন এখানে সেভেন এম্পিয়ার কারেন্ট নিতেছে, তার মানে এটা ঠিকঠাক কারেন্ট খাচ্ছে। আর কারেন্ট যেহেতু ঠিকঠাক খরচ করতেছে সেহেতু আমাদের গরম অবশ্যই হবে। আর যারা এই ধরনের কাজ শিখতে চান তারা ইলেকট্রনিক্সের বেসিক কাজ জানেন এরকম লোক হলে কিন্তু আপনারা ইউটিউবে পাঁচ থেকে দশটা ভিডিও দেখবেন, তারপর নিজে নিজে কাজগুলো করতে পারবেন, কোনো সমস্যা হবে না। Thank you for watching this video.